ভালো খাবারের আশায় চলে আসলাম বসুন্ধরা সিটি লেভেল 8-এ। এখানে নাকি স্বাস্থ্যসম্মত ভালো খাবার বিক্রি করা হয়, তাও আবার সালাদ আইটেম। তো যেহেতু আমি একজন স্বাস্থ্য সচেতন মানুষ, সে কারণে চলে আসলাম খাবারের আশায়। তো আসার পরে যে জিনিসটা দেখলাম, এখানে প্রচুর পরিমাণে ভিড়। কোনো মতে ভিড় সামলে নিয়ে সামনের দিকে এগোতেই দেখি প্রতি গ্রাম খাবারের দাম মাত্র 93 পয়সা। তো 93 পয়সা দেখে আমার মাথা তো গরম হয়ে গেল, কারণ আমার প্রতিটা খাবারই খুবই আকর্ষণ লাগতেছে। সে কারণে আমি প্রতিটা খাবারই একটু একটু করে নিছি। নেওয়ার পরে বিল আসছে আমার প্রায় 900 টাকার মতো। তো 99 পয়সা বললেই একেবারে কম তা না, কিন্তু আপনারা আসার পরে এখানে খাবার দেখে মাথা গরম করবেন না আমার মতো। তাই দেখে শুনে একটু খাবার পছন্দ করবেন যেটা আপনি খেতে পারবেন, কারণ সব খাবার ভালো নাও লাগতে পারে। এখানকার আইটেম কিন্তু প্রতিটা আইটেমই বিদেশি আইটেম। এখানে এসে দেশি খাবার যদি একটু ঝাল ঝাল মশলাদার খাবার চান তাহলে কিন্তু পাবেন না, কারণ যেহেতু খাবারগুলো তৈরি করা হয় স্বাস্থ্যসম্মত উপায়ে। প্রতি গ্রাম খাবার 93 পয়সা দেখে ভাবেন না কম দাম, কারণ 1 গ্রাম খাবার কিন্তু বেশি কিছু না, অল্প পরিমাণে খাবার কিন্তু 1 গ্রাম হয়। এখানে বিভিন্ন ধরনের পাস্তা পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, আর থাই সালাদ তো রয়েছেই, তার সাথে রয়েছে চিকেন কারি। সবগুলো আইটেমই কিন্তু বিদেশি আইটেম। আর এইগুলো হচ্ছে আমার খাবার। আমি না বুঝে অনেক খাবারই নিয়েছি যেগুলো আসলে বেশি ভালো লাগেনি, মোট কথা স্বাদ লাগেনি। আর যেহেতু আমি ফার্স্ট টাইমে বলছি যে একটু ঝাল ঝাল টাইপের কিছু চাইলে এখানে পাবেন না। তাই সবার প্রতি আমার অনুরোধ, আমার মতো এসে খাবার দেখে মাথা গরম করে যা তা নিয়েন না, কারণ যেটা আপনি খেতে পারবেন না সেটা নেওয়া মানে আপনার লস। আর আপনি একটু মাথা ঠান্ডা করে খাবারগুলো নিন যেটা আপনি খেতে পারবেন এবং তৃপ্তি সহকারে যাতে খাওয়া যায়। আর এখানে কিছু ফ্রুট আইটেম আমি নিয়েছিলাম যেগুলো বাজার অনুযায়ী, বর্তমান বাজার অনুযায়ী যদি আমি দামটা ধরি তাহলে এখানকার এক প্যাকেট ফ্রুটের দামে আমি বাইরে বাজার থেকে এক ব্যাগ ফ্রুট কিনতে পারবো। তাই সবার প্রতি আমার অনুরোধ, নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করে স্বাস্থ্যকর খাবার খেতে এসে পকেটের স্বাস্থ্য যাতে দুর্বল না হয় সেদিকে খেয়াল রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।